এই যে শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি সংক্রান্ত রিপোর্ট উঠে আসে এবং আপনারা দেখেছেন যে ইডি প্রেস রিলিজ করে বলেছিল লিপস অ্যান্ড বাউন্ডস নামক একটি কোম্পানি, সেই কোম্পানিটি ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত। সেই কোম্পানির সঙ্গে যুক্ত ব্যক্তির নাম হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র, তিনি সেই কোম্পানির সিওও, আর এই Abhishek_Bandyopadhyay তিনি সেই কোম্পানির সিইও। ফলে যে কোম্পানির সিইও সুজয় কৃষ্ণ ভদ্র, যে কোম্পানির সিইও হচ্ছে Abhishek_Bandyopadhyay, যে কোম্পানিটি ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত, সেই কোম্পানির যে যিনি সিইও তার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। এই নিয়ে আমার মনে অন্ততপক্ষে সন্দেহ নেই, আমি মনে করি কারোর মনে কোনো সন্দেহ নেই। কিন্তু এই লিপস অ্যান্ড বাউন্ডসের এখনও পর্যন্ত কত সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে এই নিয়ে প্রশ্ন যেমন আপনার আছে, এমনি আমারও মনে প্রশ্ন আছে। কিন্তু আদালত এর আগের দিন যে নির্দেশনামায় নির্দিষ্টভাবে বলে দিয়েছেন যে 145.5 কোটি টাকা এখনো পর্যন্ত কিন্তু এই যে ইডি তারা কিন্তু উদ্ধার করতে পেরেছে। এবার এই যে টাকাটি, এই টাকার অঙ্কটি শুধুমাত্র কিন্তু মার্কেট ভ্যালু নয়, ঠিক আছে, মার্কেট ভ্যালু এর থেকে হয়তো অনেকটা বেশিই হবে। লিপস অ্যান্ড বাউন্ডসেরও বেশ কিছু সম্পত্তি নিশ্চিতভাবে সেখানে অ্যাটাচড হয়েছে। ফলে এই যে লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তি অ্যাটাচড হয়েছে, অন্যান্য বেশ কিছু কোম্পানির মাধ্যমে টাকা সাইফন করেছে, দুর্নীতি হয়েছে এবং গোটা রাজ্য জুড়ে একটা আপনি বলতে পারেন পিরামিড লাইক স্ট্রাকচার তৈরি হয়েছে, যে স্ট্রাকচারে বিভিন্ন স্তরে বিভিন্ন মানুষ আছেন, বিভিন্ন কোম্পানিও থাকতে পারে, সেখানে দালাল রয়েছে, নেতা, ছোট নেতা, বড় নেতা, মাঝারি নেতা করে করে একদম নেতা মানে সর্বোচ্চ নেতা পর্যন্ত আছে। এবং আপনি এই যদি স্তরগুলোকে অ্যানালিসিস করেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে কি ঘটেছে। এবং শুধু তাই না, এখানে কিন্তু এই নিয়োগ দুর্নীতিতে দু ধরনের বেনিফিশিয়ারি আছে। এক কি, যারা টাকাটা পেল, আর যারা টাকাটা দিয়ে চাকরিটা পেল, এই দুই ধরনের বেনিফিশিয়ারি রয়েছে। তাহলে 145.5 কোটি টাকা নিশ্চিতভাবে কোনো না কোনো ব্যক্তি দিয়েছে, তাহলে সেই ব্যক্তিরা কারা, তাদের আইডেন্টিফাই করতে হবে এক। আর এই 145.5 কোটি টাকা কারা পেলো তাদের আইডেন্টিফাই করতে হবে এবং উভয়কে শাস্তির ব্যবস্থা করে যোগ্য ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করতে হবে। লিপস অ্যান্ড বাউন্ডস নামক এই কোম্পানিটির সিইও হচ্ছেন Abhishek_Bandyopadhyay. সিইওর ভূমিকা কী থাকে কোম্পানিজ অ্যাক্টে? এই যে সিইও তিনি হচ্ছেন, তার ডেফিনেশনেই বলা আছে তিনি একজন কি ম্যানেজারিয়াল পার্সন। এটা কোম্পানিজ অ্যাক্টে আপনি চলে যাবেন, একটা পড়বেন, ডেফিনেশনেই সেটা ডিফাইন করা আছে। ফলে যিনি সিইও তিনি হচ্ছেন কি ম্যানেজারিয়াল পার্সন। একটা কোম্পানি যদি ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত থাকে তাহলে তার সিইওর ভূমিকা থাকবে না, এটা কি আপনি মনে করেন? কেউ কোনোদিন মনে করে না। এখন প্রশ্নই যে এর আগের দিন আদালত যেটা বলেছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদালত বলেছে, আদালতের কাছে নির্দিষ্ট খবর আছে যে কোনো ব্যক্তির তদন্ত করার ক্ষেত্রে তদন্তকারী সংস্থার কোনো কোনো অফিসার তারা কিছুটা হলেও হয়তোবা একটু আলগা দিচ্ছেন, হয়তো একটু লুজলি তারা প্লে করছেন। এইটা কিন্তু আদালতের কাছে খবর আছে। আমরা অত্যন্ত শ্রদ্ধাশীল এবং আমরা মনে করি, দৃঢ়ভাবে মনে করি যে যেহেতু কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, তাই এই বিষয়টি খুব সহজেই উন্মোচিত হয়ে যাবে এবং এই বিষয়টি আদালতের সামনে যেহেতু আছে, আদালত এই যে যাদের বিচার করা উচিত, যাদের যাদের বিচার পাওয়া উচিত, আদালত সঠিক বিচার। এর আগে আমরা নারদা সারদা তদন্ত দেখেছি, সেই তদন্ত প্রক্রিয়ায় দেখেছি যে কিভাবে তদন্ত প্রক্রিয়াটি ধামাচাপা পড়ে গেছিল বা পড়ে গেছে ইনফ্যাক্ট। কিন্তু এই ক্ষেত্রে আমরা কেন অত্যন্ত আশাবাদী, তার কারণ আদালত এই ক্ষেত্রে তদন্ত করছে, কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, তাই আমরা অত্যন্ত আশাবাদী। যেহেতু ওই যে বললেন আদালত নিজের কাছে খবর রাখছে এবং আদালত সেটা বলছে তদন্তকারী সংস্থাকে, ফলে এই জন্য আমরা অত্যন্ত আশাবাদী।
কিন্তু যদি বিচারপতি সিনহা যদি সেই মুখবন্ধ খামে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আসে, তাহলে কি Abhishek_Bandyopadhyay গ্রেপ্তার হতে পারে?
সেটা তদন্ত প্রক্রিয়ায় ঠিক হবে, সেটা তদন্তকারী সংস্থা ঠিক করবেন, এটা সম্পূর্ণ তদন্তকারী সংস্থার ডিসক্রিপশন এবং সেটা আদালত ঠিক করবেন যে তাকে গ্রেপ্তার করা উচিত কি উচিত নয়, বা তদন্তকারী সংস্থা তারা ঠিক করবেন তাকে গ্রেপ্তার করা উচিত কি উচিত নয়, তাকে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন করা প্রয়োজন কিনা। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি সর্বদাই মনে করি যে যে কোনো এই ধরনের বিষয়ে যেখানে প্রভাবশালীরা যুক্ত, সেই প্রভাবশালীরা যে কোনো সময় এভিডেন্স ট্যাম্পার করতে পারে, যে কোনো সময় উইটনেসদের ভয় দেখাতে পারে। ফলে এই ধরনের প্রভাবশালী যারা অত্যন্ত প্রভাবশালী তাদের সবসময় কাস্টাডিতে নিয়ে তদন্ত করা উচিত, নাহলে যে কোনো সময় তদন্তকারী সংস্থা মানে যেমন ধরুন উইটনেসদের ভয় দেখাতে পারে, এভিডেন্স ট্যাম্পার করতে পারে, এই সম্ভাবনা থেকে যায়। তাই তদন্তকারী সংস্থার উচিত কাস্টাডিতে নিয়ে তদন্ত অতি দ্রুততার সঙ্গে শেষ করে দেওয়া। এই যে গত লোকসভা নির্বাচনটি হলো, সেই লোকসভা নির্বাচনে যার নাম করলেন তিনি যে ব্যবধানে জিতেছেন, কোনো প্রয়োজন ছিল না, ফলতায় ওইভাবে ভোট করানোর কোনো প্রয়োজন ছিল না। এখন তাকে দেখতে হবে যে তিনি যে পরিমাণ ভোট পেয়েছেন আদৌ ভোট তিনি সঠিক পেয়েছেন কিনা।
তাহলে ভোট সত্যি হয়েছে?
এখন তিনি হয়তোবা তিনি তার অ্যানালিসিস করছেন, মন্থন করছেন কিনা সেটা তিনি বলতে পারবেন, তার দল বলতে পারবে। কিন্তু তিনি কেন রাজনীতি থেকে বিরতি নিয়েছেন সাময়িক, বা তিনি এই সাময়িকটা মানে সর্বক্ষণের জন্য হবে কিনা সেটা তিনি বলতে পারেন, তার দল বলতে পারে। এ নিয়ে আমি মন্তব্য করাটা সমীচীন বলে মনে করি।